মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে তিনি বলছেন যে এই হামলা বা এই হিংসার আগে কিন্তু একটা হিন্দুদের ধর্মীয় একটা প্রতিষ্ঠান, সেখান থেকে উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়েছিল এবং তারপর কিন্তু এই ঘটনা ছড়িয়ে পড়েছে, এমনটাই তিনি তাকে বলতে শোনা গেছে। এই ঘটনা তিনি বলছেন। অপরদিকেও তিনি আরও একটা বিষয় নতুন করে যে কাশ্মীরের পেহেলগাঁওতে এই ঘটনা ঘটার পর যে জঙ্গি হামলা হয়েছে এবং পরবর্তী সময়ে বিভিন্ন রাজ্যে, ভিন রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক, তারা বা যারা কর্মসূত্রে রয়েছেন তাদেরকে বাঙালি বলে চিহ্নিত করা গেলেই বা বাংলা ভাষায় কথা বলতে পারছে এমন জানতে পারলেই তাদের উপর হামলা করা হচ্ছে। ঠিক কি বলতে চাইছেন তিনি?
দেখুন, ভারতবর্ষে বাঙালিদের অনেক সময় ভাষার জন্য কুণ্ঠিত হতে হয়েছে। সেটা সুভাষচন্দ্র বোস বলুন বা সেটা কোনো এক সময় আমাদের বিধান রায় বলুন বা মমতা বন্দ্যোপাধ্যায় বলুন বা জ্যোতি বসু বলুন, জ্যোতি বসুকেও কিন্তু প্রধানমন্ত্রী হতে দেওয়া হয়নি, তার জায়গায় কিন্তু একজন অবাঙালিকে প্রধানমন্ত্রী করা হয়েছিল। আমাদের যারা বাংলা ভাষা বলেন না তাদের প্রতি কোনো বিদ্বেষ নেই, তারা আমাদের ভাই এবং আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, আমার প্রচুর সহকর্মী আছে যারা অবাঙালি। কিন্তু এটা পশ্চিমবাংলার মাইন্ডসেট, এটা পশ্চিমবাংলার শিক্ষা, এটা অনেক সময় বাইরে গিয়ে পরিবর্তিত হয় এবং তার জন্য মানুষ ভুল ভ্রান্তিতে ভোগেন। এবং সেখানে যদি কোনো দল এমন থাকে যারা বিভেদ সৃষ্টিতে বিশ্বাস রাখে, তারা আরো বেশি বিভেদ তৈরি করে, তার জন্য আরো বেশি সমস্যা হয়, সোজা কথা।